গীতা এলএলবিতে আজকের পর্বে আমরা দেখতে পাবো গীতা বড়বাবুর কাছে যায়। দেবরূপাকে যেখানে হত্যা করা হয়েছিল তার বিপরীত পাশে ফ্ল্যাটে থাকতো প্রদীপবাবু। তাই প্রদীপবাবুকে গীতা থানায় ডেকে নিয়ে আসে। প্রদীপবাবুকে আসে, গীতা বলে প্রদীপবাবুকে, আপনাকে ক্ষিতীশবাবুকে ফোন করে বলতে হবে আপনার বিপরীত পাশে থাকতাম আমি, প্রদীপবাবু বলছি, আমি এখনও তোমাদের ফ্ল্যাট থেকে ধূপ ও ফুলের গন্ধ পাচ্ছি। গীতার কথা মতো প্রদীপবাবু ক্ষিতীশকে ফোন করে বলে সবটা। ক্ষিতীশ শুনে ভয় পেয়ে বলে, তুমি মিথ্যে কথা বলছো। এই বলে ক্ষিতীশ ফোন কেটে দেয়। প্রদীপবাবুকে গীতা বলে, আবার কখন কি বলতে হবে সবটা আমি বলে দেবো আপনাকে। ব্রজবালা মুখার্জি গীতাকে ফোন করে বলে, তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে, সেদিন মন্দিরে দেখেছিলাম, মনে আছে? গীতা বলে, হ্যাঁ ঠাম্মি মনে আছে। অগ্নিজিৎ মুখার্জি কিরণকান্তি বাবুর বাড়িতে এসে পদ্মকে ডেকে বলে, তুই কোর্টে বলবি আমার কেউ শ্লীলতাহানি করেনি, এইসব মিথ্যে চাল ওই গীতা এলএলবির। পদ্ম এইসব কথা গীতাকে ফোন করে বলে। গীতা অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে বলে, কৃপানের বাড়িতে গিয়ে পদ্মকে শিখিয়ে দেওয়া কথা চলবে না কোর্টে, আপনি তো হারবেন। তো বন্ধুরা, ক্ষিতীশ ও দোয়েল মিলে দেবরূপাকে মেরেছে। বিবাহ বার্ষিকীতে গীতা সবটা প্রমাণ সংগ্রহ করতে পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।